তাহলে বন্ধুরা চলে এসেছি দ্বিতীয় পার্টে। প্রথম পার্টে তোমাদের এই ডিজাইনটি তৈরি করা শিখিয়ে দিয়েছি। আজকে চলো কিভাবে এর ভেতরে ডিজাইনটি করব সেটি দেখিয়ে দিই। এই যে অ্যাশ কালার বা ছাই কালারের যে উলের সেলাই ছিল 5 ঘর, তো এই 5 ঘরের ওপরে প্রথমে একটি ঘর সেলাই করলাম নেভি ব্লু কালারের উল দিয়ে। এবারে দুটি ঘর সেলাই করছি, তারপরে তিনটি ঘর সেলাই করব। এক্ষেত্রে বাদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করলাম। এই তিন ঘরের ওপরে একই লেবেল রেখে আবারও তিন ঘর সেলাই করব। আমি পরে দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে এখানটা ঠিকভাবে তুলতে পারিনি। তারপরে লেবেল একই রেখে দুটো ঘর সেলাই করব। এবার দেখিয়ে দিচ্ছি, দেখো প্রথমে একটি ঘর, তার উপরে দুটি ঘর, তারপর তিনটি ঘর, তারপর আবার তিনটি ঘর, এবারে দুটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে সূচটাকেও একটি ঘরের ওপরে কিন্তু বাঁদিকে রেখে সূচটিকে তুলে দেখো পরের লাইনের ছাই কালারের উলের লেবেল বরাবর সেলাই করে নিলাম। এখানে 7টি ঘর আছে। এবার নিচের দিকে দেখো দুটি ঘর ছেড়ে আমি সূচ তুলব। যেখানে দুটি ঘর ছিল তার পাশে একটি ঘরের গ্যাপ তৈরি হলো। এখানে চারটি ঘর সেলাই করব। এবারে নিচের দিকে একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং নিচের দিকে দুটি ঘর সেলাই করব। এবারে ওপরে চলে আসলাম। এই যে দুটি ঘর ছিল, এই দুটি ঘরের একটি ঘর এদিক ওদিক হয়ে গেল, একটি সুতো এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, এই দুটি ঘরের ওপরে সূচ তুলে আবারও সেলাই করছি। এবার বাঁদিকে 7টি ঘর সেলাই করব, যেটা কি না এই যে ছাই কালারের উলের সঙ্গে দেখো মিশে যাচ্ছে সেলাইটা। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং এখানে চারটি ঘর সেলাই করব। এই চার ঘরের ওপরে আবার একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানের দুটি ঘর সেলাই করব। এবার চলে আসব নিচের দিকে। এই যে চারটি ঘর সেলাই করেছিলাম, সেই চার ঘরের লাইনের পাশে একটি ঘর ছেড়ে সেলাই করব এবং এখানে দুটি ঘর সেলাই করব। দুটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব। তিন ঘরের ওপরে আবারও তিন ঘর সেলাই করব। এবারে দুটি ঘর সেলাই করব।
এবারে একটি ঘর নেভি ব্লু কালারের, দেখো দুপাশে দুটো ডিজাইনই আমি সেলাই করে কমপ্লিট করে ফেলেছি। এবারে মাঝখানে সবুজ কালারের উল হবে, উলের সেলাই হবে। তো এই যে একটি ঘর সেলাই ছিল তার পাশে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম, একটি ঘরের ওপরে দুটি ঘর সেলাই করলাম, তার ওপরে তিনটি ঘর সেলাই করব। এবারে মাঝখানে যেটুকু ফাঁকা ঘর আছে সেই ঘরগুলোতে দেখো আমি সবুজ কালারের উল দিয়ে ভরাট করছি। তো এক্ষেত্রে দুটি ঘর সেলাই করলাম, তারপরে একটি ঘর সেলাই করব। এবারে বাঁদিকে চলে আসব। এই যে তিনটি ঘর ছিল দ্বিতীয় লাইন, তো এই তিন ঘরের পাশে সূচ তুলেছি। এখানে দেখো একটি ঘর সেলাই করলাম, একটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব, তিন ঘরের ওপরে এবারে পাঁচ ঘর সেলাই করব। চলে গেলাম ডান দিকে, ঠিক একই রকমভাবে সেলাই করব। এবার প্রথমে পাঁচটি ঘর, এই পাঁচ ঘরের ওপরে তিন ঘর সেলাই করব, তার উপরে একটি ঘর সেলাই করব। চলে আসবো বাঁদিকের একটি অংশই ফাঁকা আছে, এইখানে প্রথমে একটি ঘর সেলাই করব, এক ঘরের ওপরে দুই ঘর সেলাই করব, তারপরে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে বাঁদিক থেকে একটি ঘর কমিয়ে দুটি ঘর সেলাই করব, আর সবশেষে একটি ঘর সেলাই করব। মাঝখানে যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে সেখানে সাদা উল দিয়ে ভরাট করব। তো দেখো ডিজাইনটা কেমন লাগছে। আমি দুটো ফিগার তোমাদের দেখিয়ে দিয়েছি, আর আরও কিছু ফিগার তৈরি করলে আসনে কেমন লাগবে সেটি দেখিয়ে দিচ্ছি। আরও যদি ফিগার করো আসনে সেটিও দেখিয়ে দিলাম কেমন লাগবে। Thank you.